আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। ঘুম থেকে উঠে চলে আসছি ঘাসের খেতে ঘাস কাটতে। তো আমাদের হচ্ছে এখন গরু কমে গেছে, যার জন্য হচ্ছে গরুর জন্য বেশি ঘাস কাটতে হচ্ছে না। অল্প কিছু ঘাস কাটলেই ঘাস কাটা হয়ে যাচ্ছে। আর গরু বিক্রি করার জন্য হচ্ছে আমাদের খামার থেকে হচ্ছে তিনজন লোক চলে গেছে। মেহেদি গেছে, এর সাথে হচ্ছে আমার মামা গেছে, আর হচ্ছে খামার থেকে একটা ছেলে গেছে রাসেল। ওরা তিনজন যাওয়াতে হচ্ছে খামারের লোক সংখ্যাও কমে গেছে। আর গরু চলে যাওয়ার কারণে হচ্ছে খামারের কাজও কমে গেছে। এখন খামারে হচ্ছে এখন বেশি কাজ করতে হচ্ছে না। আমরা হচ্ছে মোটামুটি এখন হচ্ছে বেশ কয়েকজন লোক আছি খামারে। এত লোক আসলে প্রয়োজন হচ্ছে না, আমাদের হচ্ছে লোক সংখ্যা বেশি হয়ে গেছে কাজের তুলনায়, যার কারণে হচ্ছে কাজগুলো হচ্ছে একটু এলোমেলো হয়ে গেছে। বেশি লোক থাকলে যা হয়। তো সকালে ঘুম থেকে উঠছে চলে আসছে হচ্ছে ঘাসের খেতে ঘাস কাটতে। তো ঘাসের খেতে আগে থেকেই হচ্ছে একজন চলে আসছিল ঘাস কাটতে। ও হচ্ছে দেখি এসে বসে আছে। এখন হচ্ছে আমাদের খামার একটু অলস সময় যাচ্ছে, কারণ হচ্ছে আমাদের খামারের হচ্ছে কাজের বড় একটা অংশ কমে গেছে। এখন হচ্ছে খামারে গরুর সংখ্যা কমে গেছে। গরু হচ্ছে পাঁচটা বিক্রির জন্য চলে গেছে। এই পাঁচটা গরু থাকলে খামারে খামারে হচ্ছে কাজ আর হচ্ছে দ্বিগুণ করতে হয়, যা হচ্ছে অর্ধেক কাজ হয়ে গেছে এখন। যার কারণে হচ্ছে ও দেখলাম ঘাস কাটতে এসে একটু রেস্ট করতেছিল। তো আমি হচ্ছে ওকে কিছু বললাম না, আমি ওর সাথে হচ্ছে আইসা ঘাসগুলা কাটলাম, কারণ হচ্ছে ও আগে থেকেই দেখলাম হচ্ছে কিছু ঘাস কেটে হচ্ছে রেখে গেছিলো। এগুলো হচ্ছে ড্যামা ঘাস, এগুলো হচ্ছে অনেক বড় হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের খাওয়ানোর মতো আসলে গরু নাই, একটা মাত্র গরু আছে, যার কারণে হচ্ছে ঘাসের সংখ্যা বেশি হয়ে গেছে। তো আমাদের হচ্ছে মোট হচ্ছে ছয়টা গরুর ক্যাপাসিটিতে হচ্ছে ঘাস বোনা আছে। আর এর সাথে হচ্ছে আমাদের কিছু ছাগল আছে, আপনারা দেখছেন। ছাগলের জন্য হচ্ছে এই ঘাসগুলো হচ্ছে রাখা হয়েছে। আর যার কারণে হচ্ছে আমাদের যে খামারে হচ্ছে এখন ঘাসের যা প্রয়োজন হয়, প্রয়োজনের তুলনায় ঘাসগুলো বেশি হয়ে গেছে। কিছু ঘাস হচ্ছে এখন বিক্রি করে দিতে হবে। তো আমরা হচ্ছে ঘাসগুলো কেটে নিয়ে আসছি। কেটে নিয়ে আসার পর হচ্ছে মেশিন দিয়ে হচ্ছে ঘাসগুলো হচ্ছে ছোটো ছোটো করে কাটছি। কাটার পর হচ্ছে ছাগলের হচ্ছে ঘাসগুলো দিয়ে দিচ্ছি। তো ছাগলগুলো হচ্ছে বের করছি কিছুক্ষণ আগে। তো আমি ঘাস কেটে নিয়ে আসছি, নিয়ে আসার পরে ঘাস কাটতেছিলাম। ওই সময় হচ্ছে মহিন হচ্ছে গা ছাগলগুলো ছেড়ে দিছে। ছাগলগুলো ছেড়ে দেওয়ার পরে ছাগলগুলো দেখলাম হচ্ছে খাওয়ার জন্য অনেক পাগলামি করতেছিলো, যার কারণে হচ্ছে ঘাসগুলো কাটার পরে আগে হচ্ছে ছাগলগুলোকে হচ্ছে খাবার দিয়ে দিচ্ছি। তো আমার ঘাস কাটাতে এবং ঘাস তোলাতে সহযোগিতা করতেছিল হচ্ছে মামা। তো মামা হচ্ছে গেস্ট হিসাবে আসছে। তো গেস্ট হিসাবে আসার পরে হচ্ছে খামারে আসছে, আসলে গেস্ট হিসাবে আসলে এখানে কেউ আসলে বসে থাকে না, এখানে গেস্ট আসলেও হচ্ছে কাজ করতে ইচ্ছা করে ওদের। তো মামা হচ্ছে আমার এই কাজে সহযোগিতা করতেছিল, কারণ এখানে হচ্ছে কাজ করতে আসলে ভালোই লাগে, যার কারণে হচ্ছে সবাই এসে হচ্ছে ঘুরতে আসলেও যারা হচ্ছে দু তিন দিন থাকে ঘুরতে এসে, তারা হচ্ছে এই কাজগুলো হচ্ছে করে সাথে সাথে। তো আমি হচ্ছে ঘাস দিচ্ছিলাম ছাগলের, আর মামা হচ্ছে গরুর জন্য হচ্ছে ঘাস কাটতেছিল। আমাদের হচ্ছে এখন হচ্ছে মাত্র হচ্ছে দুইটা গরু আছে সেটে, একটা হচ্ছে কোরবানির জন্য নিয়ে এসে রাখা হয়েছে, আর একটা হচ্ছে আমাদের খামারের যে ছয়টা গরু ছিল তার মধ্যে হচ্ছে এই গরুটা হচ্ছে আমাদের প্রস্তুত হয় নাই বিক্রির জন্য, কারণ এই গরুটা হচ্ছে দাঁতে নাই, যার কারণে হচ্ছে এই গরুটা হচ্ছে আমাদের বিক্রি করার জন্য নেওয়া হয় নাই। তো এই একটা মাত্র গরুই হচ্ছে এখন ধরা চলে আসে। আর যে গরুটা আরেকটা আছে ওই গরুটা হচ্ছে আমাদের কোরবানির গরু। তো সব মিলে হচ্ছে আমাদের দুইটা গরু আছে, যার কারণে হচ্ছে বেশি ঘাস এখন লাগতেছে না, অল্প ঘাস, যার কারণে হচ্ছে মামা হচ্ছে গরুর জন্য ঘাসগুলো হচ্ছে কেটে দিল। তো আমি হচ্ছে গরুগুলো গরুকে হচ্ছে ঘাস দিয়ে দিলাম। গরুকে ঘাস দেওয়ার পরে দেখি হচ্ছে আমার যে মামাতো ভাই একটা রাসেল, ও হচ্ছে ছাগলগুলোর সাথে মজা করতেছিল। ছাগলগুলো খাওয়া দাওয়ার পরে ওরা হচ্ছে রাসেলের সাথে একটু মজা করতেছিল। তো মজা করতে করতে হঠাৎ করে দেখি বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টি আসার কারণে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। আমরা ছাগলগুলোকে আর বাইরে রাখলাম না, ছাগলগুলোকে হচ্ছে ঘরে উঠায় দিচ্ছি। কারণ গতকালকে হচ্ছে আমরা যে হাটে গরুগুলো পাঠাইছি ওইদিকে হচ্ছে বেশ ঝড় এবং বৃষ্টি হয়েছে। তো আমাদের এখানে সকালে অনেক মেঘ করতেছিল আকাশে এবং বৃষ্টিও গুড়ি গুড়ি পড়তেছিল, যার কারণে হচ্ছে ছাগলগুলোকে দ্রুত হচ্ছে উঠায় দিলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম হচ্ছে বৃষ্টি কেটে গেল, মেঘও কেটে গেল, হঠাৎ করেই হচ্ছে বৃষ্টি থেমে গেল। একটু মোটামুটি গরম পড়তেছিল। তো আমি হচ্ছে ভাবলাম যে গরুটাকে গোসল করাই দিই, যার কারণে হচ্ছে গরুর শেডে ঢুকলাম। গরুর শেডে ঢুকে হচ্ছে গরুর গায়ে হাত দিয়ে দেখি গরুর গা হচ্ছে মোটামুটি গরম হয়ে গেছে। অন্যান্য দিনে হচ্ছে যখন আমাদের খামারে গরু থাকে, আমাদের হচ্ছে গরু হচ্ছে আটটার দিকে হচ্ছে আমরা গরুটাকে হচ্ছে গোসল করাই দিই, সকাল সকালে গোসল গরুগুলোকে গোসল করাই দিই। কিন্তু বললাম যে ওই যে এখন হচ্ছে গরুর সংখ্যা কমে গেছে, খামারের লোক সংখ্যা বেশি হয়ে গেছে, কাজগুলো একটু এলোমেলো হয়ে গেছে, শিডিউল ছাড়া কাজ হচ্ছে এখন। যে যার মতো হচ্ছে যেটা পারতেছে করতেছে এরকম আর কি। এখন হচ্ছে আমাদের দুইটা হচ্ছে মুরগির শেডে যে কাজ নিয়মিত আছে ওই কাজগুলো করতে হচ্ছে, আর এই গরুর শেডে যে শিডিউল অনুযায়ী যে কাজগুলো ছিল এই কাজগুলো এখন নাই, যার কারণে হচ্ছে অলস সময় পার করতেছে সবাই। তো গরু হচ্ছে ইনশাল্লাহ আমরা হচ্ছে কুরবানি ঈদের পরে হচ্ছে আবার শেড ভরে ফেলবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। তো গরুগুলোকে হচ্ছে আমি গোসল করাই দিলাম, আমার সাথে হচ্ছে মামাও গরুগুলোকে গোসল করানোর জন্য সহযোগিতা করলো। দুজন মিলে হচ্ছে অনেকক্ষণ ধরে গরুগুলোকে গোসল করলাম। গোসল করার পরে হচ্ছে আমাদের গ পুরাতন মানে যে ডিমগুলো ছিল গতকালকের তোলা, ওই ডিমগুলো হচ্ছে বাঁধে হচ্ছে রেখে আসলো, আর হচ্ছে বাঁধ থেকে হচ্ছে ফিড নিয়ে আসলো খামারের জন্য। তো আমাদের হচ্ছে এই জিনিসটা হচ্ছে একটু কষ্টকর কাজ। খামারের ডিমগুলো হচ্ছে আমাদের হচ্ছে যে বাঁধে একটা দোকান আছে ওইখানে পৌঁছায় দেওয়া এবং হচ্ছে ওই ওই গোডাউন থেকে হচ্ছে ফিডগুলো নিয়ে আসা। আমাদের এই রাস্তাটা হচ্ছে মোটামুটি একটু খারাপ, আমাদের হচ্ছে যার কারণে হচ্ছে একটু কষ্ট হয়। তো ফিডগুলো নিয়ে এসে হচ্ছে রাখলাম। আমাদের হচ্ছে দৈনিক হচ্ছে ফিডগুলো নিয়ে এসে রাখতে হয়। প্রতিদিন হচ্ছে আমাদের যে পরিমাণ ফিড লাগে এগুলো হচ্ছে ডিম দিয়ে যখন আসি খালি ভ্যান নিয়ে, ওই ভ্যানের উপর হচ্ছে দুই দিনের জন্য যে ফিডগুলো লাগে ওই ফিডগুলো হচ্ছে আমরা নিয়ে আসি। তো ফিড নিয়ে আসার পরে দেখি হচ্ছে ডিম হচ্ছে পাড়া শেষ, এখন হচ্ছে প্রায় হচ্ছে সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো এখন হচ্ছে আমরা ডিমগুলো তুলবো, কারণ এই সময় হচ্ছে প্রতিদিন হচ্ছে আমরা ডিম তুলি। খামারে যখন ভরপুর কাজ থাকে তখন হচ্ছে এই কাজগুলো করে হচ্ছে ছোটো যে পোলাপানগুলো থাকে ওরা। তো চাইলাম হচ্ছে ওদেরকে একটু রেস্ট দেই, যার কারণে হচ্ছে আমি, মামা এবং রাসেল সবাই মিলে হচ্ছে এই কাজগুলো করতেছিলাম। তো সবাই মিলে কাজ করতে খুব ভালো লাগতেছিল, কারণ হচ্ছে আমরা বেশি সময় হচ্ছে খামারে থাকি না, খুব অল্প সময় থাকা হয় খামারে, যার কারণে হচ্ছে এখন হচ্ছে আমরা মোটামুটি বলা চলে ঘুরতেই আসছি এরকম একটা বিষয়। আর যেহেতু আসছি সেহেতু ভাবলাম যে খামারের পোলাপান তো রেগুলার ওরা কাজ করেই, যার কারণে হচ্ছে ওদের একটু রেস্ট দিচ্ছিলাম যে ওরা একটু রেস্ট নিক আর এই কাজগুলো হচ্ছে আমরাই করি। তো মামা বললো ঠিক আছে আমরাই করি, যার কারণে হচ্ছে ডিমগুলো হচ্ছে আমরাই তুলতেছিলাম। তো আমরা হচ্ছে ডিমগুলো তুলতেছিলাম, ডিম তোলা হচ্ছে মোটামুটি শেষ। আমরা এই শেডে ডিম তুলতেছিলাম, পাশের শেডে হচ্ছে আমার মামাতো ভাই রাসেল আর হচ্ছে আমরা হচ্ছে আউটসোর্সিং একজন লোক রাখছি, তো ওরা হচ্ছে দুজন মিলে হচ্ছে ওই শেডের ডিমগুলো তুলতেছে। তো আমি আর মামা হচ্ছে এই শেডের ডিম তুলছি, আর রাসেল আর হচ্ছে রোমা খালা হচ্ছে ওই শেডের ডিমগুলো তুলতেছে। তো আমাদের ডিম তোলা হচ্ছে মোটামুটি শেষ, এখন ডিমগুলো হচ্ছে বের করে হচ্ছে রাখবো পাশেই। আর ডিমগুলো রাখার পরে হচ্ছে এই ডিমগুলোও হচ্ছে আজকে দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে বিকালে ব্যাপারী আসবে, উনি হচ্ছে ডিমগুলো নিয়ে যাবে। এখন এই ডিমগুলো হচ্ছে এখন আমাদের বাঁধে নিয়ে যাইতে হবে।